এমন তাকে যাও যায়। নৌকা বান্ধা থাই। টান দে।
আঙ্কেল, তুমি তারা গডারে হ্যাঁ এমনি প্লেন দেবো।
হ্যাঁ। আচ্ছা, তুই কোনতে যাবো? যা, যা, যা। এটা তো কোনোদিন আহি নাই রে।
মতন। আমি আগে থেকে আমার জল লাগাই।
এটা কি পূজা গোপাড়া?
না।
তালাই দিছ? না, তালাই দিছ?
না, তালা লাগে না তো।
তালা লাগতাছে না, ওই যে শিকলে না? শিকল পর্যন্ত এগিয়ে হাঁটতেছে না নাকি?
আচ্ছা, আচ্ছা। শিকল দিস. ওই যে, ওই যে।
কোনটা? যা, যা। এটা পূজা গোবাড়ি? কথা কইস না, আমি যে মুর্দায় ফেলছি, এটা জানিস না। ওরা মনে করে আমি উমর দাহি। চুপ থাক, চুপ থাক।
দেখকে সময় তো
এটা বন্ধ করো, এটা বন্ধ করো, ওটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এই রেডিওর মধ্যে নাকি মোবাইলের মধ্যে গান বাজে বাজে কাম।
গান বাজলে মনে করেন একটা নেশা থাকে, বুঝলে না? কামটার প্রতি আলাদা খেয়াল থাকে।
ও, গান বাজালে কামটার প্রতি নেশা থাকে। স্ক্রু মারা হয়েছে।
টাইট না ঢিল? ঢিলে গেছে গেছে।
চেক কর, চেক কর, সব চেক কর। কয় প্যাচ করে দিছে?
তিন প্যাচ।
না।
নরে টাইট দিবনি, টাইট দামনি, সমস্যা নেই।
নাট নাট বললে আলাদা।
সরা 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 সরা।
বেহা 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 ছাড়া নাট।
খাবো কুত্তা নিসলা। হ্যাঁ।
আমার টেহা এত বেশি হইছে স্যার, এই আমার টাকা বেশি হইছে না? আসো তো, আসো তো, আমার টাকা কত বেশি হয়েছে গো?
ঠিক আছে।
এটা কি করছ?
ডাবল পট্টি দিয়েছে।
এনে এনে ডাবল পট্টি দিছে কারা? হ্যাঁ, এনে কাটিং করছে কারা? ডাবল পট্টি দিছে কারা?
ওই তো।
এনে 1 ফুট 1 ফুট জালট, 1 ফুটের দাম 60 টাকা, 120 টাকা বাড়তি কারা দিব?
এনতে রাখবেন আঙ্কেল, হাজার টাকা একটা দিবেন।
হ্যাঁ, আরো কনে কনে হাজিরা থেকে খালি হিসাব রাখিস। এনে
গাড়িটা তো এক লাগালাম না, এটা তোমার পরে গিয়া তোমার জায়গা উঠবা উঠে উঠে যাওয়াতে এটা ঠিক আর লাগে যাওয়া, বেশি করে খাওয়াই দিছে আর কি একটু।
হ্যাঁ হ্যাঁ
আর জিনিস খারাপ দেওয়া যায়, যারা উঠে উঠতে খারাপ দেওয়া যায় না।
হ্যাঁ, তাহলে কি আমার ওই এই পাশ থেকে 1 ফুট আর এই পাশ থেকে 1 ফুট, কোন পাগলে কয়েক না আমারে?
এই যে আর কোনো সমস্যা হয়েছে না এই জায়গাতে।
আচ্ছা ঠিক আছে, ওমরে যা দেখা নই।
ঠিক আছে। সব ক্ষতি খেয়াল করতে হবে, ক্ষতি খেয়াল করে দেয়।
বাবা রে বাবা,
না,
ক্ষতি কি হতো বিনা ঠিক আছে।
ঠিক আছে।
দেখছে ঢেউ মেউ রাখছে নাকি জালটে কোনো সময়?
কেউ আসমার
ওই পাশের জালটটা একটু সমস্যা হয়েছে, ওই পাশের জালট বুঝছো জরিফ? এই পাশের জালটে বেজাল বাজাইছ।
ঢেউ আছে হালকা হালকা টান দিয়ে খেচে কাছে কে তাদি করি, খালি তাদি করি, আজকে নাই তো।
আবার জালট ওনে উপরে নিচে করছে, দেখছা?
হ্যাঁ, এটা নিচে হিরা উঠছে।
এই যে ওই যে দেখেন মা সকল, আমি কি এর নিকে চিল্লাই আর আমি না থাকলে কি হয়? এনে 1 ফুট 1 ফুট মানে 1.5 ফুট 1.5 ফুট 3 ফুট জালট এই জায়গায়, মানে বেশি। 3 ফুট জালটের দাম 60 টাকা ফুট, 3 6 18, তাইলে 180 টাকা। আবার ওই যে উপরে উপরে দিছে এক্সট্রা মাইরা।
শেষ। আসলে কষ্ট আজকে জিরাইছে না মনে হয়, আজকে মনে হয় জিরাইছে না, খালি কষ্ট সারাদিন।
হ্যাঁ, হায় রে ভগবান।
এই যে আমার মা সকল যারা আছেন, তে জরিপ তো এই যে ললিতাদির কাম করতেছে, এই কামের সময় ললিতাদির কাছে চাইলো গামছা, লুঙ্গি, কত কিছু চাইছাল না, ঠান্ডাও চাই মাঝে মাঝে।
ঠান্ডা ঠান্ডা আছে।
তো যাই হোক, এখন ললিতাদির তরফ থেকে এই যে জরিপ যে যত দুই নাম্বারই আকাম কুকাম করছে সবকিছু মাইনা নিয়া আতুর আর করাত উপহার দিবেন। দেন দুইজন দেড় আগে দেন, একটা একটা দেন। হ্যাঁ, আবার কবজি ডামার ও ডামার। হ্যাঁ, এটা আতুর এটা করাত।
না বাবা, ঠান্ডা থাকে না।
খুশি হয়েছ? হ্যাঁ
ঠিক আছে, তো ভালো হয়েছে, খারাপ হয়েছে না।
হ্যাঁ, খুশি হয়েছ?
কাজ টাজ করতে পারবো, ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে ওই যে আমি না থাকলে 1 ইঞ্চি লোহা মারবা খালি ইচ্ছা কথা।
হ্যাঁ,
কালকা কতটি তুমি রুয়ের মধ্যে তুমি 1.5 ইঞ্চি লোহা আঙুরে মারছো, 1 ইঞ্চি লোহা আঙুরে এগুলোর মধ্যে চটির মধ্যে আমি তো দেখছি।
কই না সব আড়াই দুই লো মারাছে সব, আড়াই দুই লোহা দিলে বেশি বড় দিলে লোহা দিলে ফাঁকে জায়গা চুরি টুরি করা না, আর তো শক্ত কাঠ, যে শক্ত মোটা লোহা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অনেক যে দিল, খুশি মতো কাজ করো।
এই যে ছোট হাতুটা আনলে ভালো হয়েছে তোমার টিনে মাতে বেড়াক মারতে খুবই ভালো, বেড়া লাগি বেড়া ফিটাইলে মানে বেড়া টিনগুলো ভালো দেয়, নাহলে তো বডি দাঁত বেড়া দিলে টিন চাপ হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আগে তোমার গ্যাপে গ্যাপে বাচ্চা তো ছোট না।
আর লোহা লোহা বেশি।
এই করাতটা ভালো কিন্তু কুবরা, এটা ললিতাদির পক্ষ থেকে দিছে, ভালোভাবে কাম করবা, ঠিক আছে?
হ্যাঁ ভালো,
এগুলো কাজের আশীর্বাদ।
ঠিক আছে।
যাও যাও যাও, কাম করো। শুরু হয়ে গেল বারান্দায় যে চালটা এই পরানো, আপনাদের সেই কাঙ্ক্ষিতর বারান্দা, এই বারান্দার থেকে শুরু হয়ে গেছে আমাদের ললিতাদির ঘরের বড় আকার ধারণ করার সকল চিন্তা ভাবনা। আর এই টিনটা যাইব ঘরের ভিতরে যে সিলিং, এই যে এই টিনটা দিব ফুল মার্কা দিয়া।
আমি ভালো হইবার লাগিয়া বুঝছেন, হ্যাঁ এই কথাটা কইছে। আমি তো এই কথা আপনি কি আমার প্রতি আপনি
না, আমার কাহা লোক ভালো।
না না, কি কইছে এটা কর।
হ্যাঁ না, আমার কাহা কইতাছে উনি যদি ঠিক আছে সামনে খামটা খুব মানে আমার কষ্ট লাগে।
কইছে আমার কামটা দেরি হয়,
উনা যদি মানে দূরে থাকে তা কাজটা মানে কত থেকে আমার চালু হয়।
হ্যাঁ
উনার সামনে থাকলে পরে আমার কাজটা কত কি বিরাট একটা ডেবরা ডেবরা লাগে।
বেশ ভালো কিন্তু চাই ঠিক না
আমি কই কি হয়েছে দেশ কি শালা গোশালা কি করে কবুলা বাইসা তোর আমি ঠান্ডা খাওয়াই দাম।
কথা তো মায়ের কইছে তুই কইছিস না আমারে তোর ছেলে দেখে আমার কইছিস না কইছ দিলা তোর সাথে দিলা দিলা আমার কথা মতো মানে থাকবো
হ্যাঁ ও হ হ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না আমি ভালো করে কইছি না, আমি না এই যে না তাহলে আমি কি ভালো করে কইছি না? কইছি বলে আমার বোনের মধ্যে সামনে তো আনের কাজটা করতে গিয়ে ডেবরা ডেবরা লাগে, এদিকে আমি ভালো করে কইছি না গো?
দিলা এটা থাক। হ্যাঁ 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 সেরি, হ্যাঁ দুটা সেরি বুঝছো, দুটা সেরি বাদ কইছে তোরা একটা সেরি হেরে দিব, একটা দিব আমার, ঠিক আছে?
হ্যাঁ
এই কথা কইয়া আপনার 8 10 বছর আছে রাখিয়া হ্যাঁ একটা সেরি ঠিক করে বিয়ে দিয়ে চাপা করতে না, বুঝছো?
হ্যাঁ
না একটা আছে হ্যাঁ দেলা একবার আমার একবার দেলা, মানে এতে কেটে করেন বোঝাবেন, এটা তা না করে
মানে আমি না এলে আর খুব ভাল লাগে।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, মানে ভালো লাগে। আর সামনে থাকলে মানে কাজ করতে গিয়ে মানে খুব কষ্ট হয়।
কোনটা কোনটা কইয়ালা
জরিপ্পা রে জরিপ্পা,
তাই স্যার ঠান্ডা দুজন না খাওয়া আর কত অবজেকশন দিয়ে হলো তোর, এটা মানে ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ এতটা লাও ছোট এতটা লাও
উড়ে দিতাম এবার দিতাম নি।
আমি উঠে দিচ্ছি।
বাইরা জোরে জোরে বাইরা, এই শক্তিটা বাইরা এবারে চলবো, জোরে দে। হ্যাঁ বড়তা দে।
এত দুঃখ হবে।
দুই দিন পর ন্যাপ তো শখ নিয়ে যখন হবি শীতের মধ্যে, তখন ভাল লাগবো না, হাতে তো কুবা যায়। এটা কি এর বড়া গো?
কুইশাক বিদেশ কি কুইশাক পাওয়া যায় না? বিদেশ সব আছে না।
কও খাওয়া খাদ্য কেমনে দিবানছে, আবার তো বদনাম করবা, আবার অমুক বাড়িতে যাবো আরেক বাড়িতে কামে যাবো না, কবো হ্যাঁ বাড়িতে কি খাওয়াইছে, ওটা খাওয়ার নেই। হ্যাঁ ওটা সে খায় না।
আমার তো কাজও মানে কাজ হয়েছে বুঝছো, না কালকে থেকে মুরগ লইন যায় দুশো টাকা বুঝলেন না?
দেখছা দেখছা দেখছা,
আজ লাস্টে মুরগ না খাইলে তো যে এটা তো হয় না, একটা নাকি একদিন খাওয়া ভালো লাগে বুঝলেন না?
মেয়ের কাছে কও যে বিনয় যত ভন না আহে খুব শান্তি মতো কামটা করা আরি, আর আইলে পরেই এটা তপ বানাই গা জায়গা।
এটা মিশা তো বানাই হয়েছে ওইটা
কেরা মিশা কথা বানিয়া কইছে। হ্যাঁ সকালবেলা বলে চিল্লা চিল্লি করা আর বড় বড় লেকচার দাও।
আমি এটা বাড়াই বলতে বুঝছো,
হ্যাঁ কয় বিনয় কেরা, আমার কাছে কি বড় ওস্তাদ আসেনি, ও কি কাম বুঝে, আবার আইলে পরে বিলাই হয়ে যাও গা, তপ বানাই গা যাও গা।
দেবো না, এই কথা দেবো না, আমি কই না, এটা আপনি বিশ্বাস আছে কথাটা আপনি বুঝেন, আপনি কি এরকম লোক নাকি?
এটা কি তরকারি?
শিং মাছ হ্যাঁ দেন।
এটা কি পুকুরের না বিলের মাছ? শিং মাছটি
আবার শিং মাছকে আবার পুকুর আবার বিল খুঁজো না?
বিলের শিং মাছ তো ভালো না, হাইব্রিড শিং এটা।
এই দলবর্তা খেয়ে যারা মানুষ হয় হেরা খোঁজে বিলের মাছ আর পুকুরের মাছ।
এই অবস্থা ভালো লাগে না রে ভাই, খাই নি হঠাৎ মঠাৎ খাই। বালা খাই অভ্যাস কিন্তু বালা কথা কই রে ভাই, আলা বালা খাওয়ার ভালো লাগে না ভাই। আমরা তো মিস্ত্রি বানান যে আমরা তো এই 12 মাসে মানুষের করে খাওয়া হয়, বুঝলেন না?
দুর্নাম করো কে?
জন্য করি না তো, না তো সবাই তো সমান না, সবাই তো সমান না, কেউ খাবার বালা খাওয়া, কেউ যত হাঙ্গা খাওয়া।
তো এক বেতে খেয়ে নে আর এক বেতে দুর্নাম করো। এটা শুনছি তোমার বিষয়ে, ওই অমুক বেতে কাম করে না, হ্যাঁ ওই বেতে খুব প্রশংসা করবো। এই খাওয়াটা শেষ আর এক বেতে কাম করবো, হ্যাঁ কি খাওয়াইছি না খাও নি মেশে খা।
এই তো খাওয়া দেবে না, এই যা তোমার মিলাতে এই তো খেলে তো খাওয়া লাগবো।
চলো হয়েছি আলু ভর্তা দিয়ে।
সকালে খাওয়া তো সকালে লেগেছে,
কি দিছে আলু?
সকালে দিতে আলু ভর্তা হবে তো ডালে নিয়ে দিছে। আপনি বলে কইছেন, আমি বলে কইছি কথা কইলে মিলাতে কইছেন
না যেটা কমু সেটা তাই তোমাকে সকালবেলা এত পথ কেরা কেন করে দেবো বুঝো না কে?
না। সকালবেলা তোমার দিব
সকালবেলা একটু আলু ভর্তা ডেল হইলে এনাফ।
শক্ত খাওয়া তো সকালে মিয়া, সকালে খাওয়া ভালো পুরা
তাহলে এক কাম করেন দিদি, সকালে কষ্ট করে একটু মাছটা রান দেন, দুপুরে হুদা আলু ভর্তা ডেল, সকালে যেটা রানবেন ওইটাই যাই, ওইটা যাই চলবো না।
সকালে লেখা নিয়ম হলো সকালে আলু ভর্তা ডাল, আর দুপুর হলো বালা উলা।
হ্যাঁ হোনা, তুমি কি চাও, সকালে ভালো চাও না দুপুরে ভালো চাও?
রাত্রে রাত্রে কোনো রকম খাই খালি হয়ে যায়। আমরা কিন্তু সবসময় বালা খাইতাম। ঠিক আছে, তখন টাকা আমরা তো হতে দিন তাহলে এবার 2 দিন খামার পাবো, এই তো আমরা খাইলে না, আমি 10,000 টাকা খাইলাম।
5 to 5 কইরা ঠিক আছে, যে হিসাব নিতাছেন একটা লোক কম মারলে অবজেকশন হয়ে যাচ্ছে, এই একই অবস্থা।
হ্যাঁ
সময় দিলে আমার যাইব, তোমার কি
খালি তো এই পাড়ায় কামই করি, আজকে আদর করে যে নিয়ে আমারে খাওয়াইব বলে এনার বাড়িতে নিয়ে যাইতাছে, সেটা বলে সেবা দেয়াইব। সজি ভাই কোন ঘরে
এইটাই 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 যাইতে তো এইবা
বোম কোনে রাস্তা থেকে নিয়ে যান।
না, রাস্তা বলতে এলা ঠিক আছে, জেলাকা যাওয়া যায় চাইতে
আচ্ছা আচ্ছা,
গরিবের হলে জ্ঞানের গ্রাম বাড়ি ঘর নাই
নাম তো জায়গাটা হলো চিপলে,
চিপলা
ঘর বান্ধব না গো লম্বা করে।
লম্বাই করতে লম্বাই করতে মানে হাত দিবেন।
হ্যাঁ এনে কি বলেছে না চাপ দেয় কি এর নিকে এই আদর কর নাকবো।
হ্যাঁ
আইসি পরের বাড়ি ঘর দিবার নিগা খাওয়ার নাকি আপনার বাড়ি?
না, আমরা বোন জামাই না খোয়াই কি রে, আমরা তো বোন জামাই।
বোন জামাইলে খাওয়া লাগবো।
হ্যাঁ, বোন জামাই তো খাওয়াইতাম, মানে তো খাওয়াইতাম পারতাছি না বোন জামাই রে।
আমি তো দুনিয়াদারি বোন জামাই এখন হয়ে গেছি গে।
না, আমার বোন জামাই তো ঠিক আছে খাইতো, না তো আমরা তো পারতাছি না বোন জামাই খাওয়াইতাম।
হ্যাঁ, আখিরে কই যে তোমার ভাই কয় হাজার গো ব্যাগে খালি বোন জামাই। না, আমি বিষয়টা হলো আপনার কই যে তো আপনার বাড়িতে গোবিন্দ থাকে, বুঝছেন? মানে খাওয়া দাওয়া কি এক এক দিন এক এক জায়গায় বাড়িতে?
না না, একদিন এক গরু।
মানে গরু রাখে ওই হিসাবে, তাই না?
এই হিসাব
আচ্ছা,
গরু হিসাব দুদিন করে খাই কি, দুদিন করে খাই কি, একজন গরু দুদিন মানে একটাতে
হ্যাঁ, এনে কারা পরিচয় তো করে দিলেন না।
আমার পরিবার
হ্যাঁ, পরে ভালো আছেন না?
হ্যাঁ, ভালাই ভালাই আছে।
আচ্ছা, এটা কি মাছ? রৌ।
রুই মাছ
হ্যাঁ, আর এটা হলো চিকরা।
চিকরা।
হ্যাঁ, না না না,
আমার মামা আইছে, মানে
ও
ভাই গরিব মানুষ, টাকা ভাই।
আমরা গরিব মানুষ। এই তারিখের গোবিন্দর যে 30,000 দিছিলেন না, পুরো টাকা ওরা মেরে দিছে।
কইছি বোন জামাই, কইছি যে বলে যদি তুমি টাকাটা দুদিন তুলে দাও তো তোমার 30-25 হাজার টাকা দেব
হ্যাঁ, মানে ওটার ইন্টারেস্ট।
ইন্টারেস্ট। আর তুমি যদি অন্য জায়গায় টাকার মতন কোনো ব্যবস্থা না থাকে, তা আমরা যতগুলা আড়ে গ্রামে আমরা লোক আছি, আমরা সবাই বাইটে ছিল ঠিক আছে সিস্টেম করে তোমার খাওয়াই নিয়ে।
হুম হুম হুম
আর তুমি মনে তাকলা গরু টরু বাংলা আলাপ সালাপ করলা, কিন্তু তোমার বেতন দিতাম না,
হুম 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 মানে বর্ষার সময় মানে খাওয়াইবো, নিজে খাইবো, এই তো।
নিজে খাইব কিন্তু বেতন দিতাম না।
হুম হুম
পরে উনি কোথায় কোন আমার তো হইতো না, আমি যাইম গা, আমার বাড়ি আসা বাড়ি করে যাই গা।
হুম হুম
পরে উনি গেছে গিয়া কি করবাম, উনি অন্য কথাবার্তা মানে না, টিয়া পয়সা তারপরে কই বলে তুমি টিয়া পয়সা তুই দাও, কন্যা হইতে হইতো না, আমার বাড়ি দেওয়ান লাগবো, বাড়ি দেওয়ান লাগবো এইটা।
হুম সেন্টারে লোহা মেরা দিও, নিচে লোহা মেরা দিও।
এটা ডাবল জয়েন্ট। ওই যে গোবিন্দ, ওই যে যার যার গরু তার তার জায়গা মতাই না দিল। প্রায় 25টা গরু, প্রায় 13-14টা পরিবারের গরু রাখে। এই যে দিল, দুইয়া ব্যান দেওয়া, স্নান টান করে সেটা খাইব। পর মনে হয় খাওয়াটা মনে হয় দুপুরে উনি নিয়ে যায় না। ওই গোবিন্দ দা, ওই গোবিন্দ দা, হুইনা যাও। এই ওই জরিপরে কও যে ভালোভাবে কাম করিস, নয় কিন্তু তোরে সানডে মানডে ক্লোজ করবো।
হ্যাঁ
হ্যাঁ, বেতন দিব না।
বেতন কাজ করবা বিনা না বেতন দেবো তুমি নাকি?
ঘরের ভিতরে পানি হতো না। হ্যাঁ, তোমার 500 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, হইলে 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 এদিকে এদিকে। হ্যাঁ শোনো, তুমি যে আমরা এই এলাকায় আসো না, তুমি তো এই এলাকায় তাও না, তাই জামাই করতে থাকবো আমরা থাকবো বেশি দিন, তাহলে আমরা কথা মানতে হইব, হিসাব বোঝো না করে।
জানো না।
জামাই আজকে প্রস্তুত যাইব ঘরে বড় সর্ব।
দাদা সঙ্গে খাবো
গোবিন্দ দা আর একটু কয়ে যাও, ভালোভাবে কাম করিস কও।
না, খাইটা একটু শক্তি রে করে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, লেঙ্গা হয়েছে গা। এত গুণে গরু রাখা কি আর হাজুরা ব্যাপার?